নমস্কার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, এই যে বর্তমানে দুয়ারে সরকারের ক্যাম্পের মাধ্যম দিয়ে যে এডিও অফিস থেকে আমাদের যে কৃষি যন্ত্রের জন্য সাবসিডির জন্য আমাদের যে দুয়ারে সরকারের আইডি নিতে হচ্ছে, তার জন্য যে ফর্মটি ফিল আপ করতে হচ্ছে, আপনারা হয়তোবা দেখেছেন বা আপনারা হয়তো সেই ফর্মটি ফিল আপ করার জন্য আর কি প্রস্তুত নিচ্ছেন। তো ফর্মটি কিভাবে ফিল আপ করবেন আমি আপনাদেরকে একটু স্ক্রিনের মাধ্যমে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সহজে ফর্মটি ফিল আপ করতে পারেন। তো আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু আপনাদেরকে এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করব। আর ফর্মটি যখন জমা দিতে যাবেন আপনাদের নিকটবর্তী এডিও অফিসে আপনাদেরকে জমা করতে হবে। তো কোন কোন ডকুমেন্টগুলো আপনারা নিয়ে যাবেন সেটা আমি এখানে তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে সবার প্রথমত আপনারা যে ডকুমেন্টগুলো নিয়ে যাবেন সেটা হচ্ছে প্রথমত ফর্মটি আপনাদেরকে নিয়ে যেতে হবে এবং ফর্মের সাথে আপনাদেরকে জমির পর্চাটা মাস্ট নিতেই হবে। এবং যারা ওটিএ স্কিমে ফর্ম ফিল আপটি করতে চাইছেন তাদের জমির ক্ষেত্রে আপনার যে মানে সামান্য জমি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা এফ এস এস এম স্কিমের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন তাদের জন্য এক একর জমিতে কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ এক একর জমি আপনাদের থাকতেই হবে। এরপরে আপনাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে আধার কার্ড। আপনি যদি সিঙ্গেল হন অর্থাৎ বিবাহিত না হন সেক্ষেত্রে আপনার নিজের আধার কার্ডটা হলেই হবে। আর যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রী, এবং যদি স্ত্রী হয় তাহলে তার আপনার আপনার স্বামীর আধার কার্ড, অর্থাৎ দুজনেরই আধার কার্ড কিন্তু আপনাদের নিতে হবে। জেরক্স কপি, সবগুলো জেরক্স কপি প্লাস অরিজিনাল আপনাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এরপরে আপনাদের নিতে হবে ভোটার আইডি কার্ড। তার পাশাপাশি আপনাদের নিতে হবে ব্যাংক কারেন্ট যে অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল হিসাবে আপনাদের পাসবুকের প্রথম পাতার জেরক্স, এবং যেখানে আপনার আইএফসি কোডটি কিন্তু উল্লেখ থাকতেই হবে, এটা মাস্ট। এর পাশাপাশি এক কপি ফটো এবং আপনাদের থাকতে হবে অ্যাক্টিভ মোবাইল নাম্বার আর যে নতুন কৃষক বন্ধুর আইডি নম্বর, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। তাহলে চলুন আমরা দেখে নিই যে ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করব। দেখুন, ছোট্ট একটি ফর্ম এটা কিন্তু আছে। প্রথমে ফর্মের উপরে দেখুন লেখা আছে আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ এখানে প্রথমে বলে দিয়েছে যে আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার আগস্ট নভেম্বর, অর্থাৎ আগস্ট থেকে নভেম্বর দু হাজার পঁচিশ ক্যাম্পে কৃষি যন্ত্রীকরণের প্রকল্পের ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য প্রয়োজনীয় তথ্য আপনাকে তুলে দিতে হবে। প্রকল্পের নাম, আপনি কোন স্কিমে ফর্মটি অ্যাপ্লাই করবেন, এফ এস এস এম বা ওটিএ স্কিম। তারপরে বলছে যে রেজিস্ট্রেশন আইডি, সেটা আপনার অফিস থেকে করে দেবে এবং এরপরে দিতে হবে আপনার ভোটার আইডি নম্বর বা এপিক কার্ড নম্বর। এরপরে আপনাকে দিতে হবে আবেদনকারীর নাম, অর্থাৎ আপনার নাম, পরে বয়স, আপনার বয়সটা উল্লেখ করতে হবে, আপনার পিতা বা আপনার স্বামীর নাম যেটা আছে আপনারা ফিল আপ করবেন। তারপরে আবেদনকারীর আধার কার্ড নম্বর সেটা আপনাকে দিতে হবে এবং তার পরবর্তীতেই কলামে দেখুন লেখা আছে স্ত্রী বা স্বামীর আধার কার্ড নম্বর, যেটা আমি প্রথমেই আপনাদেরকে বলে দিলাম। এরপরে মোবাইল নাম্বার, অবশ্যই অ্যাক্টিভ মোবাইল নাম্বার থাকতে হবে। এরপরে বলা হয়েছে কৃষক বন্ধু নতুন রেজিস্ট্রেশন নাম্বার, এটা কিন্তু আপনারা অনলাইনে কৃষক বন্ধু নতুন রেজিস্ট্রেশন নাম্বারটা তুলে নেবেন। এরপরে আপনাদের ঠিকানা, গ্রাম, পোস্ট আপনাদের বসাতে হবে, আপনাদের ব্লক বসাতে হবে, কোন ব্লকের আপনার বাড়ি, আপনার থানা, জেলা, আপনার পিন নম্বর, এটা কিন্তু আপনাদের বসাতে হবে। এবার কৃষকের শ্রেণী, আপনি কোন শ্রেণীভুক্ত, তপশিলি জাতি, সাধারণ, তপশিলি উপজাতি, ওবিসি এ, ওবিসি বি, যেটা হবে সেটা হচ্ছে আপনার টিক মারতে হবে। এরপরে পরবর্তীতে কৃষকের ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, সেটা আপনাদেরকে বসাতে হবে এই ফাঁকা ঘরের মধ্যে, এবং ব্যাংকের নাম এবং ব্যাংকের শাখা দুটোই দিতে হবে, এবং আইএফএসসি নম্বরটা আপনার কিন্তু বসাতে হবে নিচে। এরপরে কৃষকের জমির পরিমাণ, আপনার কত পরিমাণ জমি আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। এবার তারপরে বলছে কৃষি যন্ত্রের নাম, আপনি কি ধরনের কৃষি যন্ত্র কিনতে চাইছেন তার নাম আপনার কিন্তু লিখতে হবে। এরপরে দেখুন একটা কলামে দেওয়া আছে যে আমি ড্যাশ, আপনার নামটি সেখানে বসাবেন। তারপরে হচ্ছে ঘোষণা করতেছি যে উল্লিখিত সকল প্রকার তথ্য আমার জ্ঞানমতে সত্য এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি যন্ত্রীকরণ প্রকল্পের গত চার বছরে কোনো সহায়তা এখনো পর্যন্ত গ্রহণ করি নাই। অর্থাৎ এটার মাধ্যম দিয়ে কিন্তু বোঝাতে চাইছে যে আপনি চার বছরের মধ্যে যদি কোনো কৃষি যন্ত্র পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। যদি চার বছরের মধ্যে কৃষি যন্ত্র না পান তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আপনার স্থান, অর্থাৎ আপনি কোন এলাকায় বাস করেন বা আপনার গ্রামের নামটি এখানে তুলে ধরবেন, নিচে তারিখটি বসাবেন এবং আপনার সই, বা আপনি যদি সই করতে না পারেন আপনি টিপসই দিতে পারেন। এরপরে সেকেন্ড আপনারা যে পেজটি পাবেন সেখানে দেখুন দেওয়া হয়েছে যে আমাদের পাড়া আমাদের সমাধান দুয়ারে সরকার আগস্ট নভেম্বর দু হাজার পঁচিশ ক্যাম্পে আবেদনকারীর প্রদেয় অংশ, অর্থাৎ এটা আপনাকে কিন্তু ফেরত দেওয়া হবে। সেখানে ফেরত দিয়ে আপনাকে অর্থাৎ এই এই যে কপিটা, এই কপিটি অফিস কপি এবং এটা অফিস থেকে ফিল আপ করে দেওয়া হবে, এইটা আপনার কাছে রেখে দিতে হবে। এখানে রেজিস্ট্রেশন নম্বরটি তারা বসিয়ে দেবে এবং কোন প্রকল্পের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেটা এখানে টিক দিয়ে দেবেন এবং তারিখ এবং যে কৃষি আধিকারিক থাকবেন তিনি এখানে সই করে আপনার কাছে কিন্তু এইটাই কপিটি ফেরত দেবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে বোঝাতে পেরেছি আপনারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন আর কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে আপনারা আপনাদের নিকটবর্তী এডি অফিসে গিয়ে এই ফর্মটি জমা করবেন সেটা কিন্তু আমি হয়তোবা বোঝাতে পেরেছি। তারপরেও বলছি, যদি এই ফর্মটি ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমার ভিডিওর প্রথমে এবং ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর এর পরবর্তীতে অনলাইনে যখন এই ফর্মটি ফিল আপ করার পরে এই যে আইডি নম্বরটি পাবেন, আপনারা যখন অনলাইনে ফিল আপটি শুরু হবে ফর্ম ফিল আপ, তখন কিন্তু এই আইডি নম্বরটি আপনাদের প্রয়োজন পড়বে, এছাড়া কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না। তাই এটি কিন্তু মানে যত্ন সহকারে আপনাদের কাছে রেখে দেবেন এবং যখন অনলাইনে ফর্মটি ফিল আপ হবে যত তাড়াতাড়ি পারবেন, অর্থাৎ প্রথম দিকে আপনারা ফিল আপ করার চেষ্টা করবেন। আর যদি কোনো কৃষক ভাই ফর্মটি ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয় বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের মানে সকল মানে পশ্চিমবঙ্গের রাজ্যের সব জেলা থেকেই বলছি, যদি আপনারা যোগাযোগ করতে চান চাই মানে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের যতটা সম্ভব চেষ্টা করব সাহায্য করার। আপনাদের নিকটবর্তী অর্থাৎ আপনাদের জেলার যে যে ডিস্ট্রিক্ট অর্থাৎ ডিস্ট্রিবিউটার কাজ করছে বা ডিলার কাজ করছে তাদের সাথে আমি যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। তারা আপনাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে আপনার ফর্মটি ফিল আপ করে দেওয়া এবং আপনি আপনার যে কৃষি যন্ত্রটি পাইয়ে দেওয়ার জন্য। তো যাই হোক প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।